শেরপুরে যৌথ বাহিনীর অভিযানে ৪ বস্তা নকল সার জব্দ। শেরপুরে নকল সারের গোডাউনে অভিযান চালিয়ে ৪০০ বস্তা সার জব্দ করা হয়েছে। ৩০ জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার সাপমারি নতুন করে স্কুল সংলগ্নে নকল সারের গোডাউনে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ, সেনাবাহিনীর ও স্থানীয় কৃষি অফিসের যৌথ অভিযানে ভারত থেকে আনা ৪০০ বস্তা জিপসাম সদৃশ সার জব্দ করা হয়। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে দুপুরে সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের সাপমারি এলাকায় ট্রাক ভর্তি প্রায় ৪০০ বস্তা সার গোডাউনে নামানো হয়। এ সময় যৌথ অভিযানের টিমের কাছে গাড়ির হেলপার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। অভিযানের সময় গোডাউনের মালিক রুবেল মিয়া পালিয়ে যায়। জব্দকৃত ৪০০ বস্তা সারের আনুমানিক মূল্য ৫.৫ লাখ টাকা। এ বিষয়ে সদর উপজেলার কৃষি অফিসার মুসলিমা খানম সত্যতা নিশ্চিত করে বলেন, সেভেন কেয়ার বাংলাদেশ লিমিটেডের নামে কোনো চালানপত্র ও বৈধ কাগজপত্র নেই। এছাড়া সেভেন কেয়ার বাংলাদেশ লিমিটেডের স্বত্বাধিকারী রুবেল সাপমারি গ্রামের জনক আব্দুস সামাদের গোডাউনটি ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে নকল সার উৎপাদন করে ফয়েল প্যাকেটে ভরে বাজারজাত করে আসছিল। এ ব্যাপারে সদর থানায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।